আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা পবিত্র কোরআনের খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আয়াতটা আসলেই খুব গভীর অর্থ বহন করে।
আমাদের হাতে যে বিশ্লেষণটা আছে, পৃথিবীতে মানব জাতি ও হেদায়াতের পথ, সেখানে সূরা বাকারার ৩৮ নম্বর আয়াতটার কথা বলা হয়েছে।
জি, সূরা আল বাকারার ৩৮ নম্বর আয়াত।
আয়াতটা আমি একটু পড়ছি।
অবশ্যই।
কুলনা আহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায় ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এর অর্থটা হচ্ছে?
হ্যাঁ, এর বাংলা অনুবাদটা এরকম। আমি বললাম, তোমরা সবাই এখান থেকে, মানে জান্নাত থেকে নেমে যাও। অতপর যদি আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হেদায়াত আসে, তবে যারা আমার হেদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না।
ঠিক, খুব স্পষ্ট বার্তা।
বেশ গভীর কথা, তাই না? এই যে বলা হলো হেদায়াত আসবে আর তা অনুসরণ করলে ভয় বা চিন্তা থাকবে না, এর ইসলামিক ব্যাখ্যাটা যদি একটু সহজ করে বলেন।
অবশ্যই। দেখুন, এখানে কয়েকটা ধাপ আছে। প্রথমত, আল্লাহ আদম আর হাওয়া আরকে বলছেন জান্নাত থেকে নেমে যেতে, মানে পৃথিবীতে তাদের পরীক্ষার জীবন শুরু হচ্ছে।
আচ্ছা, এটা কি কোনো শাস্তি ছিল?
না, এটাকে ঠিক শাস্তি বলা যায় না, বরং পৃথিবীতে মানবজাতির জন্য আল্লাহর যে পরিকল্পনা, তারই একটা অংশ এটা। একটা নতুন দায়িত্ব, একটা পরীক্ষা।
বুঝতে পারছি। তারপর?
দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা হল আল্লাহর প্রতিশ্রুতি। তিনি বলছেন তিনি পৃথিবীতে তার পক্ষ থেকে হেদায়াত পাঠাবেন।
এই হেদায়াত মানে কি? মানে কিসের মাধ্যমে আসবে এই হেদায়াত?
ভালো প্রশ্ন। হেদায়াত মানে হল সঠিক পথ নির্দেশনা। এটা আসতে পারে আল্লাহর ওহী বা প্রত্যাদেশ হিসাবে, তার পাঠানো কিতাব যেমন ধরুন কুরআন, অথবা নবী রাসূলদের শিক্ষা আর তাদের জীবনীর মাধ্যমে। এই সবই হল মানুষকে সঠিক পথে চালানোর জন্য আল্লাহর ব্যবস্থা।
আচ্ছা, আর এর ফলাফল?
হ্যাঁ, তৃতীয় বিষয়টা হল ফলাফল। যারা এই হেদায়েত, মানে আল্লাহর দেখানো পথ অনুসরণ করবে, তাদের জন্য বিরাট আশ্বাস। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় থাকবে না, কোনো দুঃখ বা চিন্তা থাকবে না।
ভয় বা চিন্তা থাকবে না। এটা কি শুধু আখেরাতের জন্য, নাকি এই দুনিয়াতেও এর কোনো প্রভাব আছে?
বিশ্লেষণে কিন্তু দুটো দিকই বলা হয়েছে। অবশ্যই পরকালে অনন্ত শান্তি আর নিরাপত্তা তো আছেই, কিন্তু এই দুনিয়ার জীবনেও যারা আল্লাহর দেখানো পথে চলে, তারা একটা মানসিক প্রশান্তি, একটা স্থিরতা খুঁজে পায়। জীবনের ছোট বড় সমস্যায় তারা ভেঙে পড়ে না সহজে।
একটা আত্মিক শক্তি পায় আর কি।
একদম, একটা নিরাপত্তাবোধ কাজ করে যে তারা সঠিক পথেই আছে এবং আল্লাহ তাদের সাথে আছেন।
আমাদের পর্যালোচনার লেখাটাতে এই বিষয়টা বোঝানোর জন্য খুব সুন্দর একটা উদাহরণ দেওয়া ছিল, মনে আছে? বাবা আর সন্তানের স্কুলের ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে। খুব সুন্দর উপমা। যেমন একজন বাবা তার সন্তানকে প্রথমবার স্কুলে পাঠানোর সময় কিছু নিয়মকানুন শিখিয়ে দেন, তাই না?
ঠিক, বলেন যে মন দিয়ে পড়ো, ভালো হয়ে চলো।
হ্যাঁ, আর সাথে এটাও বলেন যে চিন্তা করো না, আমি তো আছি, নিয়ম মেনে চললে কোনো ভয় নেই। ঠিক তেমনি আল্লাহ যেন আমাদের পৃথিবীতে পাঠিয়ে বলছেন, এটা তোমাদের জন্য একটা পরীক্ষাক্ষেত্র, কিন্তু ভয় পেও না,
আমি তোমাদের জন্য পথ নির্দেশনা পাঠাব।
ঠিক, আর সেই পথ নির্দেশনা বা হেদায়াত যদি তোমরা অনুসরণ করো, তাহলে তোমাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আমি তোমাদের পাশে আছি। এটা আল্লাহর স্নেহ আর করুণাতলের একটা দারুণ প্রকাশ।
আসলেই। আচ্ছা, এই আধ্যাত্মিক ব্যাখ্যার পাশাপাশি ওই বিশ্লেষণে দেখলাম যে বিজ্ঞান আর এই আয়াতের বার্তার মধ্যে কিছু মিল খোঁজার চেষ্টা করা হয়েছে, সেটা একটু বলবেন?
হ্যাঁ, দুটো ইন্টারেস্টিং পয়েন্ট ছিল। একটা হলো মানব সভ্যতার শুরু নিয়ে। বিজ্ঞান তো বলে যে মানুষ পৃথিবীতেই বিবর্তিত হয়েছে, এখানেই তার ইতিহাস। ইসলাম এটাকে সরাসরি নাকচ করে না, কিন্তু একটা ভিন্ন মাত্রা যোগ করে। ইসলাম বলে মানব জাতির শুরু প্রথম মানব আদম আলাইহিস সালাম থেকে, যাকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। এবং গুরুত্বপূর্ণ বিষয় হল, তাকে কিন্তু শূন্য হাতে পাঠানো হয়নি।
মানে হেদায়েত দিয়েই পাঠানো হয়েছিল।
একদম, প্রয়োজনীয় জ্ঞান আর প্রাথমিক নির্দেশনা মানে হেদায়েত তার সাথেই ছিল। তো পৃথিবীতে মানুষের বিকাশ ঘটলেও শুরুটা ছিল আল্লাহর পরিকল্পনায় এবং শুরু থেকেই পথ নির্দেশনা ছিল।
ইন্টারেস্টিং। আর দ্বিতীয় সংযোগটা?
দ্বিতীয়টা আরও মজার। এটা হলো হেদায়েত আর মানসিক স্বাস্থ্য নিয়ে। মানে সাইকোলজি বা মনোবিজ্ঞানও কিন্তু এখন স্বীকার করে
কি স্বীকার করে?
যে কিছু নির্দিষ্ট নৈতিক নিয়মনীতি বা একটা ভ্যালু সিস্টেম মেনে চললে মানুষের জীবনে এক ধরনের শৃঙ্খলা আসে, উদ্বেগ, দুশ্চিন্তা কমে, মানসিক স্বাস্থ্য ভালো থাকে।
আচ্ছা, মানে একটা গাইডলাইন থাকলে মানুষ ভালো থাকে।
হ্যাঁ, যারা সত্য, ন্যায়, ভালো কাজের ওপর নিজেদের জীবনটা দাঁড় করায়, তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়। তারা স্ট্রেস বা চাপ মোকাবেলা করতে বেশি পারে। এটা কিন্তু কোরআনের ওই কথার সাথেই মিলে যায়, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।
বাহ! তার মানে আল্লাহর হেদায়াত মানার মধ্যে যে মানসিক শান্তি বা স্থিরতা আসে, সেটার একটা মনস্তাত্ত্বিক ভিত্তিও আছে।
অনেকটা সেরকমই। এটা শুধু বিশ্বাসের ব্যাপার নয়, এর একটা প্র্যাকটিক্যাল দিকও আছে।
তাহলে যদি আমরা পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, মূল কথাটা হলো, পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে পরীক্ষা আর শিক্ষার জন্য, কিন্তু একা ছেড়ে দেওয়া হয়নি।
একদমই না। পথ দেখানোর জন্য আল্লাহ নিজেই ব্যবস্থা করেছেন, হেদায়াত পাঠিয়েছেন।
আর সেই হেদায়াত মেনে চলার মধ্যেই আছে দুনিয়া আর আখিরাতের শান্তি, নিরাপত্তা আর সাফল্য।
এই আয়াতে আল্লাহ সেই নিশ্চয়তাই দিচ্ছেন।
ঠিক বলেছেন। পথও তার, পথে চলার পুরস্কারও তার।
আলোচনা প্রায় শেষ পর্যায়ে, তবে শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যেতে চাই। আচ্ছা, আল্লাহর পক্ষ থেকে এই যে পথ দেখানোর চিরন্তন প্রতিশ্রুতি, এই কথাটা যদি আমরা সবসময় মনে রাখি, তাহলে আমাদের প্রতিদিনের জীবনের নানা চ্যালেঞ্জ বা সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের দৃষ্টিভঙ্গিটা কেমন হতে পারে, এটা নিয়ে আমরা নিজেরা একটু ভাবতে পারি, তাই না?
খুবই সুন্দর একটা চিন্তার খোরাক। অবশ্যই ভাবা উচিত।